আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব কলার মোচা ভাজি। তার জন্য আমাদের লাগবে কলার মোচা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, চিংড়ি মাছ, নারকেল বাটা, লবণ। এরপর মোচাগুলোকে এভাবে কেটে 10 মিনিটের জন্য পানিতে ভাপিয়ে নিতে হবে। এরপর একটি কড়াইতে তেল দিয়ে তার ভেতর পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে দেব। এরপর ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর দেব চিংড়ি মাছ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ ভালোভাবে ভেজে তার ভেতর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ। এরপর ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব নারকেল বাটা। ভালোভাবে নারকেল বাটা মিশিয়ে নিতে হবে। নারকেল ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা কলার মোচা। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব পানি। ভালোভাবে নেড়ে চেড়ে শুকনা করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার কলার মোচা ভাজি।